নমস্কার বন্ধুরা, আজকাল শিশুদের মধ্যে একটা রোগ প্রায় কমন হয়ে গিয়েছে, চোখের রোগ, বিশেষ করে নিয়ারসাইটেডনেস বা নিকট দৃষ্টি, বিজ্ঞানের ভাষায় যাকে বলছে মায়োপিয়া। স্টাডিতে পাওয়া গিয়েছে যে 5 থেকে 15 বছরের বাচ্চাদের মধ্যে চশমা পরার হার 21%-এর উপর, যা আজ থেকে 20 বছর আগেও ছিল 5%-এর নিচে। মায়োপিয়া তাই আজ মহামারীর পর্যায়ে চলে গিয়েছে। আর বিশেষজ্ঞদের ধারণা যে 2050 সাল পর্যন্ত এর হার 50% ছাড়িয়ে যাবে, অর্থাৎ প্রতি দুজন মানুষের মধ্যে একজন এই রোগে আক্রান্ত হবে। তো সময় এসেছে এই ভয়াবহ মহামারী সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার। আজকের এই ভিডিওতে আমরা জানব মায়োপিয়া কেন হয় আর এর থেকে উত্তরণের কি কোনো উপায় সম্ভব কিনা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখি যে আমাদের চোখ কিভাবে কাজ করে, আমরা দেখি কিভাবে। যখন আমরা কোনো বস্তুর দিকে তাকাই তখন সেই বস্তু থেকে নির্গত আলো আমাদের চোখের ভিতর প্রবেশ করে। এখানে বলে রাখি যে আমাদের চারপাশের যে সকল বস্তু আমরা দেখি তারা সবাই কম বেশি আলো প্রতিফলন করে, সেই প্রতিফলিত আলোই আমাদের চোখে প্রবেশ করে। এবার আমরা মানুষের চোখের গঠন সম্পর্কে একটু জেনে নেই। মানুষের চোখ দুটি করোটির অক্ষিকুটরে অবস্থিত। অক্ষিকুটর দুটি করোটির অঙ্কদেশে নাসাগহ্বরের দুপাশে অবস্থিত। চোখ প্রধানত অক্ষিগোলক, চোখের রক্ষণমূলক অংশ, চোখের পেশি এবং অশ্রুগ্রন্থি, এই চারটি অংশ নিয়ে গঠিত। অক্ষিগোলক বা নেত্রগোলক। অক্ষিগোলক চোখের গোলাকার অংশ। এটি স্বচ্ছ তরল পদার্থপূর্ণ গোলকের মতো। অক্ষিগোলকের ব্যাস প্রায় 23 থেকে 25 মিলিমিটার। চোখের রক্ষণমূলক অংশগুলি হল চক্ষুপল্লব এবং কনজাংটিভা। এখান থেকে একটা বিষয় পরিষ্কার যে মানুষের চোখ উত্তল লেন্সের মতো কাজ করে। আপনারা আশা করি উত্তল লেন্সের ব্যাপারে জেনে থাকবেন যে এটা আলোর প্রতিসরণ ঘটিয়ে আলোকরশ্মিকে একটা বিন্দুতে কেন্দ্রীভূত করে। যে বিন্দুতে আলোকরশ্মিগুলি কেন্দ্রীভূত হয় সেখানে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। মানুষের চোখের যে বিন্দুতে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় সেটা হচ্ছে রেটিনা। যদি আপনার চোখ ঠিকঠাক কাজ করে তাহলে আপনার চোখের উপর পড়া আলোকরশ্মি প্রথমে কর্নিয়ার মধ্য দিয়ে প্রতিসৃত হয়ে পিউপিল বা তারারন্ধ্রের মাধ্যমে চোখের ভিতরের লেন্সের উপর পড়ে। লেন্সের মাধ্যমে আলোকরশ্মি আরও প্রতিসৃত হয়ে শেষে রেটিনায় গিয়ে কেন্দ্রীভূত হয় বা ফোকাস হয়, অর্থাৎ রেটিনায় বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। রেটিনা থেকে স্নায়ুর মাধ্যমে আমাদের মস্তিষ্কে সিগন্যাল যায় আর আমাদের মস্তিষ্ক সেটাকে পড়ে নেয়, অর্থাৎ আমাদের দর্শনের অনুভূতি হয়। আমাদের মনে হতে পারে যে আলোকরশ্মিকে প্রতিসৃত করে কেন্দ্রীভূত করার কাজ শুধু আমাদের চোখের ভিতরের লেন্সই করছে, কিন্তু লেন্স পর্যন্ত আলো পৌঁছার আগেই আলোকরশ্মির প্রতিসরণ হয়ে যাচ্ছে কর্নিয়ার মাধ্যমে। প্রকৃতপক্ষে 4 ভাগের 3 ভাগ প্রতিসরণের কাজ একা কর্নিয়াই করে নিচ্ছে। এর মানে এই যে আপনার চোখ যদি ঠিকঠাক কাজ না করে, তার মানে আপনার কর্নিয়ার আকারের মধ্যে ত্রুটি দেখা দিয়েছে। দেখা গিয়েছে যে মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া মূলত অক্ষিগোলকের গঠনের পরিবর্তনের কারণে হয়ে থাকে। যখন অক্ষিগোলক কিছুটা উপবৃত্তাকারভাবে প্রসারিত হয়, তখন আলোকরশ্মিগুলি রেটিনাতে কেন্দ্রীভূত না হয়ে রেটিনার সামনে কোনো একটা জায়গায় কেন্দ্রীভূত হয়, অর্থাৎ এক্ষেত্রে রেটিনার দূরত্ব থেকে ফোকাস দূরত্ব কম হয়। আর যাদের ক্ষেত্রে হাইপারমেট্রোপিয়া হয়েছে তাদের ক্ষেত্রে অক্ষিগোলকের পার্শ্বীয় সংকোচন হওয়ার ফলে কাছের বস্তু দেখতে হলে আলোকরশ্মি রেটিনার পেছনে কেন্দ্রীভূত হয়, ফলে কাছের বস্তু ঝাপসা হয়ে ধরা দেয়। এখানে আরেকটা উল্লেখ করার মতো বিষয় হলো যে শিশুর জন্মের পর প্রথম দিকে তাদের চোখের গঠন সঠিক থাকে না, তাদের অক্ষিগোলক পার্শ্বীয় সংকুচিত থাকে, অর্থাৎ হাইপারমেট্রোপিয়ার মতো চোখ থাকে, তাই তারা তখন কাছের বস্তুকে ঝাপসা দেখে। সময়ের সাথে সাথে মোটামুটি বছর দুয়েকের মধ্যে তাদের অক্ষিগোলক সঠিক গঠন পায়। একটা প্রশ্ন আপনাদের মনে উঁকি দিতে পারে যে আমাদের চোখের লেন্সের ফোকাস দূরত্ব তো স্থির থাকবে, তাহলে মানুষ কিভাবে কাছের বস্তু যেমন দেখতে পারে ঠিক তেমনি দূরের বস্তুও দেখতে পারে? কাছের এবং দূরের বস্তুকে দেখতে হলে তো চোখের ফোকাস দূরত্বকে ক্রমাগত পরিবর্তন করতে হবে, আর এই কাজ করে আমাদের চোখের পেশি, যাকে সিলিয়ারি পেশি বলা হচ্ছে। আপনি একটা পরীক্ষা করতে পারেন। প্রথমে আপনার আঙুলটিকে একটু দূরে রাখেন আর এর দিকে তাকিয়ে থাকেন, তারপর ধীরে ধীরে আঙুলটিকে চোখের কাছাকাছি নিয়ে আসতে থাকেন। দেখবেন যত আপনি আঙুলটিকে চোখের কাছাকাছি নিয়ে আসছেন ততই চোখ নিজে থেকে আপনার আঙুলের অগ্রভাগকে ট্র্যাক করে ফোকাস বিন্দু আঙুলের উপর বজায় রাখছে, কিন্তু একটা সময় পর আর পারছে না, তাই তখন আঙুল ঝাপসা হয়ে যাচ্ছে। কিন্তু সাথে এও আপনি আশা করি অনুভব করতে পারছেন যে যতই আঙুলটিকে আপনার চোখের কাছাকাছি নিয়ে আসছেন ততই আপনার চোখে অল্প করে ব্যথা অনুভব করছেন। তার মানে এই যে বস্তু কাছে আসার সাথে সাথে সিলিয়ারি পেশি সংকুচিত হতে থাকে। বস্তু যত কাছে আসবে সিলিয়ারি পেশি তত সংকুচিত হতে থাকবে এবং এর উপর চাপ তত বৃদ্ধি পেতে থাকবে, তাই আপনি ব্যথা অনুভব করেন। আপনি যখন কাছের বস্তু দেখেন তখন সিলিয়ারি পেশি সংকুচিত হয়, তাই লেন্সের বক্রতা বৃদ্ধি পায়। আর আপনি যখন দূরের বস্তু দেখেন তখন সিলিয়ারি পেশি শিথিল হয়ে যায়, তাই লেন্সের বক্রতা হ্রাস পায়, অর্থাৎ লেন্স কিছুটা চ্যাপ্টা হয়ে যায়। সিলিয়ারি পেশির সংকুচিত হওয়ারও একটা সীমাবদ্ধতা আছে। সংকুচিত হতে হতে একটা সময় পর আর এটা সংকুচিত হতে পারে না। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মানুষের মধ্যে মায়োপিয়া বৃদ্ধি পাচ্ছে কেন?
এর বেশ কয়েকটা থিওরি আছে। এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় থিওরি হচ্ছে নিয়ার ওয়ার্ক থিওরি। এই থিওরি অনুযায়ী আমরা যত বেশি কাছের বস্তু দেখতে ব্যস্ত থাকব, অর্থাৎ বই পড়া, মোবাইলে কাজ করা, টিভি দেখা ইত্যাদি, আমাদের মায়োপিয়া হওয়ার সম্ভাবনা তত বেশি বৃদ্ধি পাবে। কিন্তু এর আগে যে থিওরি চলে আসছিল তা হলো ডিএনএ থিওরি, অর্থাৎ আপনার মায়োপিয়া হওয়ার জন্য আপনার ডিএনএ দায়ী এবং এটা বংশ পরম্পরায় চলে আসবে। কিন্তু স্টাডিতে পাওয়া গিয়েছে যে বয়স্ক ব্যক্তিদের থেকে বাচ্চাদের মধ্যে মায়োপিয়ার প্রবণতা বেশি। 1970-এর পর থেকে তাই ডিএনএ থিওরি ফেল করতে থাকে। কিন্তু শুধুই কি নিয়ার ওয়ার্ক থিওরি শেষ কথা, না এর উপর আরও কোনো জোরালো থিওরি আছে? আর এখানেই আসছে আউটসাইড থিওরি। এই থিওরি অনুযায়ী আপনি কাছের বস্তু নিয়ে কাজ করলেও কোনো সমস্যা হবে না যদি আপনি প্রতিদিন উপযুক্ত পরিমাণ সময় বাইরে কাটান। বাইরে আপনি কি করছেন এটা বড় কথা নয়, বড় কথা হলো আপনাকে বাইরে সময় কাটাতে হবে। যতক্ষণ আপনি বাইরে থাকবেন আপনি দূরের বস্তুগুলির দিকে নজর দিবেন, এতে আপনার অক্ষিগোলক শিথিল থাকবে। তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী সূর্যালোকে আপনি বাইরে থাকলে আপনার চোখের রেটিনাতে ডোপামিনের উৎপাদন বৃদ্ধি পায়। আর আপনারা জানেন যে ডোপামিন আমাদের অক্ষিগোলকের কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে, তাই আমাদের চোখে প্রয়োজনের বেশি পার্শ্বীয় প্রসারণ হয় না। আর ডোপামিনের পরিমাণ কমে গেলে চোখের পার্শ্বীয় প্রসারণ ও সংকোচনের নিয়ন্ত্রণ আর চোখের থাকে না, তাই আমাদের অক্ষিগোলকের প্রসারণ আমরা আটকাতে পারি না। আর ফলাফল আপনারা দেখতেই পারছেন, চোখে চশমা। তো এখানে আপনারা যারা ভাবছেন যে কি আর হবে, চশমাই তো লাগাতে হবে, ঠিক আছে চশমা লাগিয়ে নেব, তাদের বলছি বিষয়টাকে এত হালকাভাবে মোটেও নেবেন না, কারণ মায়োপিয়া আর অন্ধত্বের মধ্যে খুব একটা গভীর সম্পর্ক রয়েছে। একবার আপনার অক্ষিগোলক প্রসারিত হয়ে গেলে একে আর পূর্বাবস্থায় ফিরিয়ে আনা যাবে না, আর সময়ের সাথে সাথে এর পার্শ্বীয় প্রসারণ বেড়েই চলবে, আর রেটিনার স্তর পাতলা হতে হতে একসময় ফেটে যেতে পারে, এমনকি চোখের পেশির থেকে আলাদা হয়ে যেতে পারে। আপনি তখন সম্পূর্ণরূপে অন্ধ হয়ে যাবেন। তাই এই ভয়ঙ্কর মহামারীর হাত থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে নিয়ার ওয়ার্কের পাশাপাশি বাইরে বেশি সময় কাটানো বাধ্যতামূলক। বাইরে এমন কিছু করেন যাতে আপনার চোখের এক্সারসাইজ ভালো হয়, যেমন ক্রিকেট খেলা বা এই ধরনের কিছু খেলাধুলা। এতে আপনি বলকে দূরে থাকা অবস্থায় ফোকাস করবেন এবং বল যখন আপনার কাছে আসবে তখনও ফোকাসে রাখবেন। এতে সিলিয়ারি পেশির সংকোচন ও প্রসারণের এক্সারসাইজ হবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে বাকিরা এর গুরুত্ব উপলব্ধি করতে পারে। নমস্কার।